Hi friends, সকল অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমাদের এই RBG education YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে অষ্টম শ্রেণীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত স্বাস্থ্য ও শারীর শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রাথমিক চিকিৎসা, এই অধ্যায়ের যতগুলি প্রশ্ন আছে সেই প্রশ্নগুলির উত্তর আমরা নিয়ে এসেছি। সকল প্রশ্নোত্তর আমরা আলোচনা এই ভিডিওতে করব। তার আগে তোমরা এই চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তার আগে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সকলেই তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করবে। তো চলো এরপর আমরা কোশ্চেন আনসারগুলি দেখে নিই। দেখো তোমাদের প্রথম কোশ্চেন, সাপের খাবার নয় ড্যাশ। তোমাদের দেখো অপশান দেওয়া আছে চারটা, ইঁদুর, ব্যাঙ, মাছ আর মানুষ। তো তোমরা সকলেই জানো সাপের খাবার নয় কোনটা, এটার মধ্যে হবে তোমাদের মানুষ। পরে নেক্সট প্রশ্ন দেখো, বিষধর সাপ হলো, বিষধর সাপ হলো কোনটা? গোখরো, অজগর, না হেলে, না তোমাদের হবে ঢ্যাঁড়স। তো উত্তর এটার হয়ে যাবে তোমাদের গোখরো। পরের প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ। প্রশ্ন আছে তোমাদের, সাপ শব্দ শুনতে পায় না ড্যাশ কম্পন অনুভব করে। এই ড্যাশটাতে কি হবে? না সাপ শব্দ শুনতে পায় না হবে, উত্তর হবে না। তাহলে সাপ শব্দ শুনতে পায় না, কম্পন অনুভব করে, এটা হবে উত্তর তোমাদের। ঠিক আছে, পরে দেখো নেক্সট প্রশ্ন, 3 নম্বর দাগে আছে তোমাদের দু এক কথায় উত্তর দাও। এ নম্বর কোশ্চেন আছে প্রাথমিক চিকিৎসার সংজ্ঞা দাও। এর উত্তরটা দেখো, না আকস্মিক কোনো দুর্ঘটনায় ডাক্তার দেখবার আগে রোগীকে সাময়িক ও বিজ্ঞানসম্মত সেবা শুশ্রূষা করাকে প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এড বলে। পরের প্রশ্ন দেখো, হৃৎপিণ্ডের কাজ বন্ধের সম্ভাব্য উপসর্গগুলি কী কী? উত্তর হবে দেখো, হৃৎপিণ্ডের কাজ বন্ধের সম্ভাব্য উপসর্গগুলি হলো, 1 নম্বরে দেখো আছে অজ্ঞান হয়ে যাওয়া, 2 নম্বরে আছে দেখো নাড়ির গতিহীনতা, ক্যারোটিড ধ্বনি ও উরুর ধ্বনিতে নাড়ি না পাওয়া, 2 নম্বরে আছে হৃৎপিণ্ডের স্পন্দন শোনা না যাওয়া, পরে আছে দেখো শ্বাস নেওয়া বন্ধ হয়ে যাওয়া। তারপর আছে চামড়া ও শ্লৈষ্মিক ঝিল্লির রং ফ্যাকাশে হওয়া বা নীলাভ রং ধারণ করা। পরে আছে চোখের তারারন্ধ্র স্ফীত হওয়া। পরের নাম্বার আছে হাত পায়ের খিঁচুনি। তোমাদের 7টা পয়েন্ট দেওয়া আছে, বা তোমাদের সুবিধা মতো 3 4টা 5টা পয়েন্ট তোমরা করলেই হবে। পরের প্রশ্ন দেখো, দুটি করে বিষধর ও নির্বিষ সাপের নাম লেখো। তো দেখো এখানে দুটি বিষধর সাপের নাম হলো, একটা বটে গোখরো আর কেউটে। আর পরে দেখো নিচের লাইনে দুটি নির্বিষ সাপের নাম হলো জলঢোড়া আর একটা অজগর। পরের প্রশ্ন, বিষহীন সাপের কামড়ের লক্ষণ লেখো। তাহলে বিষহীন সাপ মানে যাদের বিষ নেই। তাহলে উত্তরটা দেখো, বিষহীন সাপের কামড়ের লক্ষণগুলি হলো, দেখো 1 নম্বর পয়েন্ট আছে কামড়ের দাগ অনেকটা হালকা হয়। 2 নম্বর দেখো, ক্ষত স্থানে 2 বা ততোধিক কামড়ের দাঁতের দাগ দেখতে পাওয়া যায়। 3 নম্বর দেখো, ক্ষত স্থান থেকে রক্ত বেরোতে পারে। পরের প্রশ্ন দেখো, সাপের বিষ কয় প্রকার ও কি কি? উত্তরটা হবে সাপের বিষ মূলত 2 প্রকার। দেখো কি কি আছে, যথা 1 নম্বর আছে নিউরোটক্সিন, যেটা স্নায়ুতন্ত্রের ক্রিয়া ধ্বংস করে। আরেকটা আছে হেমাটোটক্সিন, যেটা রক্তকলার ক্ষতি করে। কার্ডিয়াক ম্যাসেজ কি? উত্তরটা হবে এটা একটা জরুরি চিকিৎসা পদ্ধতি। বুকের খাঁচার সবচেয়ে নিচে পাঁজরগুলির মাঝখানে যেখানে এসে মিশেছে তার 2 আঙুল নিচে বক্ষ অস্থির উপর মধ্যরেখা বরাবর হাতের তালুর শক্ত জায়গাটা দিয়ে একটা হাতের উপর অন্য হাতের তালুটা রেখে নিজের কান থেকে সরলরেখায় এবং লম্বভাবে দৃঢ়ভাবে চাপ দিতে হবে, এমনভাবে যাতে প্রায় 5 সেমির মতো পাঁজরটাকে ভেতরে চেপে দেওয়া যায়। মিনিটে প্রায় 100 বার চাপ দেওয়া যায়। এমন ছন্দে এই কার্ডিয়াক ম্যাসাজ করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত চিকিৎসক না পাওয়া যায় অথবা মানুষটির জ্ঞান না ফিরে আসে। এই পদ্ধতি চালু রাখতে হবে। একই সাথে মুখ থেকে মুখে বাতাস ঢুকিয়ে কৃত্রিম শ্বসন নিশ্চিত করা হয়। ব্যথা রোগ কী?
কয় প্রকার ও কী কী? উত্তরটা হবে দেখো, ব্যথা রোগ হলো একটা অস্বস্তিকর অভিজ্ঞতার অনুভূতি যা শরীরের কোনো ক্ষতির জন্য হতে পারে অথবা ক্ষতি হয়ে এমনটা ঘটলে হতে পারে। ব্যথা মূলত তিন প্রকার, যথা নতুন ব্যথা, অনেক দিনের ব্যথা আর ক্যান্সারের ব্যথা। পরের প্রশ্ন দেখো, মাংসপেশিতে টান ধরলে কি প্রাথমিক প্রতিবিধান গ্রহণ করতে হবে? উত্তরটা দেখো, না, মাংসপেশিতে টান ধরলে পেশিকে প্রসারিত করতে হবে, আঘাতপ্রাপ্ত স্থানকে যতটা সম্ভব উঁচুতে রাখতে হবে, পায়ের নিচে বালিশ দিয়ে পাটাকে উঁচুতে করে রাখতে হবে, গরম সেক করতে হবে, ফুলে গেলে আইস ব্যাগ ব্যবহার করতে হবে, আর আঘাতপ্রাপ্ত স্থানে হালকা মাসাজ করতে হবে। পরের প্রশ্ন দেখো, PRICE পদ্ধতি কি, প্রাইস কি? তো এটা হবে দেখো, এর উত্তরটা তোমাদের বইয়ে পেয়ে যাবে 26 পাতাতে। দেখো 26 পাতাতে এইখান থেকে দেখো, এই যে এইখান থেকে 26 পাতাতে তোমাদের উত্তরটা পেয়ে যাবে। ঠিক আছে, তোমাদের বইয়ের 26 পেজে দেওয়া আছে। ঠিক আছে, 26 আর 27-এ এখান থেকে তোমাদের 27 পেজ, 26 27 পেজ তোমাদের বই পেয়ে যাবে। তারপর দেখো নেক্সট কোশ্চেন, সাপে কামড়ানোর প্রাথমিক প্রতিবিধান আলোচনা করো। উত্তরটা দেখো, সাপে কামড়ানোর প্রাথমিক প্রতিবিধানগুলি হলো, 1 নম্বর দেখো, 1 সেকেন্ডও নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে। অ্যান্টিভেনম সাপের বিষের প্রতিরোধক ইঞ্জেকশন দিতে হবে প্রাণ বাঁচাতে। সঠিক অ্যান্টিভেনম যত তাড়াতাড়ি দেওয়া যায় ততই বাঁচার সম্ভাবনা বেশি থাকে রোগীর। এর সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় অন্যান্য ব্যবস্থাগুলিও নিতে হবে। দেখো 2 নম্বর দেওয়া আছে, রোগীকে শান্ত রাখতে হবে, উৎসাহ দিয়ে মনোবল বাড়াতে হবে, যে জায়গায় কামড়েছে সেখানটা নিশ্চল করতে হবে। 3 নম্বর দেখো, বিষ ছড়িয়ে যাওয়ার গতিটা কমাতে কামড়ের জায়গাটাকে একটা চওড়া ইলাস্টিক ব্যান্ডেজ অথবা একটা পরিষ্কার মোটা কাপড়ের পাড় দিয়ে জড়িয়ে দিতে হবে। পরে দেখো 4 নম্বরে, ব্যান্ডেজ দিয়ে রোগীর ক্ষয়ের সম্পূর্ণ ওই অংশটা ঢেকে ফেলতে হবে, কিন্তু দেখতে হবে যেন নাড়ির স্পন্দন বন্ধ না হয়ে যায়। 5 নম্বরে একটা স্প্রিন্ট লাগিয়ে ওই স্থানটিকে অনড় করতে হবে। পর নাম্বার দেখো, একটি স্ট্রেচারের বা যতটা সম্ভব ঝাঁকুনি পরিহার করে দ্রুত নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র অথবা তোমরা হাসপাতালে নিয়ে যেতে হবে। 7 নম্বরে দেখো, হাত বা পা ও দেহ প্লাস্টিকের চাদর ও কম্বল দিয়ে ঢেকে দিতে হবে। 8 নম্বর দেখো, রোগী যেন ঘুমিয়ে না পড়ে সেদিকে নজর দিতে হবে। শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হলে কৃত্রিম উপায়ে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করতে হবে। 9 নম্বর দেখো, হাসপাতালে যাওয়ার সময় যতটা সম্ভব রোগীকে না নড়িয়ে শোয়ানোর অবস্থা গাড়িতে তুলতে হবে ও নিয়ে যেতে হবে। পরের প্রশ্ন দেখো, বিষধর সাপের কামড়ের লক্ষণগুলি লেখো। উত্তরটা হবে, বিষধর সাপের কামড়ের লক্ষণগুলি হল, 1 নম্বর দেখো, ক্ষতস্থানে দুটি দাঁতের দাগ দেখতে পাওয়া যায়। দুটি ক্ষতের মধ্যে দূরত্ব হবে 2 সেমি বা সেন্টিমিটার, 2 সেমি অথবা সেন্টিমিটার। পরের পয়েন্টে দেখো, ক্ষতস্থান গভীর ও পরিষ্কার হয়। পরের পয়েন্টে দেখো, 3 নম্বরে দুটি দাঁতের ক্ষতের মাঝে একটা টিপসই দেওয়ার মতো ফাঁক থাকে। পরের পয়েন্টে দেখো, এর সঙ্গে হালকা কিছু দাঁতের দাগও থাকতে পারে। 5 নম্বরে দেখো, কিছুটা সময়ের মধ্যেই শরীর ঝিমিয়ে আসে, প্রচণ্ড যন্ত্রণা অনুভূত হয়। 6 নম্বরে দেখো, ঘুম পায় ও চোখের পাতা ঝুলে পড়ে, নজর ঝাপসা হয়ে মাথার সামনে ঝুঁকে পড়ে। 7 নম্বর দেখো, টলে টলে চলতে চলতে শুয়ে পড়ে। পরের নম্বরে দেখো, ঢোক গেলা যায় না। 9 নম্বরে কথা জড়িয়ে যায়, মুখ নীলচে হয়, শ্বাস নিতে অসুবিধা হয়। পরের প্রশ্ন দেখো, হৃৎপিণ্ডের ক্রিয়াশীলতা বজায় রাখার পদ্ধতিগুলি ব্যাখ্যা সহ বর্ণনা করো। এটা দেখো তোমাদের বইয়ে বা তোমাদের বইয়ের থেকে লিখতে পারো, অথবা এখান থেকে তোমরা যে কোনো 4টি 5টি পয়েন্ট তোমরা লিখে নেবে, ঠিক আছে। এই যে 1 নম্বর পয়েন্ট, পরে আছে 2 নম্বর পয়েন্ট, তারপর দেখো 3 নম্বর, 4 নম্বর, অনেকগুলো পয়েন্ট আছে। তোমাদের সুবিধা মতো তোমাদের 3-4টা পয়েন্ট তোমরা লিখে নেবে, ঠিক আছে। পরের প্রশ্ন, এই কারণে হৃৎপিণ্ডের কাজ বন্ধ হয়ে যেতে পারে তা লেখো। উত্তরটা হবে, বহুবিধ কারণে হৃৎপিণ্ডের কাজ বন্ধ হয়ে যেতে পারে। যেমন দেখো দেওয়া আছে, শ্বাসরোধ হলে, গ্যাসের বিষক্রিয়া হলে। 3 নম্বরে এটা বিদ্যুৎ আঘাত হবে, বিদ্যুৎ আঘাত।
এটা বানানটা তোমাদের ভুল আছে, এটা তোমাদের না লেখলেও হবে। দেখো পরে তোমাদের লেখা আছে বজ্রাঘাত, ওটা করে নেবে। বজ্রাঘাত 4 নম্বর বজ্রাঘাত এটা করলে হবে। তোমাদের বিদ্যুৎ আঘাত এটা না করলেও হবে, ঠিক আছে? আর যদি করে নাও তো বানানটা ঠিক করে নেবে। পরে দেখো বজ্রাঘাত। 5 নম্বরে দেখো মস্তিষ্কে রক্তপাত হলে। 6 নম্বরে হৃৎপিণ্ডের সংক্রমণ ও অন্যান্য অসুখ হলে। পরে আছে দেখো তাপাঘাত হলে। 8 নম্বরে হৃৎপিণ্ড অঞ্চলে সোজাসুজি প্রবল আঘাত লাগলে। 9 নম্বরে আগুনে পুড়ে গেলে। পরে আছে বরফ চাপা পড়লে আর জলে ডুবে গেলে। এইগুলো তোমাদের হচ্ছে সব। তাহলে এইগুলোর মধ্যে তোমাদের 4-5টা যেগুলো তোমাদের ভালো লাগবে সেগুলো করে নেবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তাই যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে এবং তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো। ধন্যবাদ।